আপনি তো সবাইকে মানে বাবা মানে কি আর বলুন এত।
ও বৌদি,
এই খুলে
হ্যাঁ,
দাও দাও না, চা দাও।
দাঁড়ান 10 মিনিট।
না, কিচ্ছু করবো না, সরো সরো সরো, তুমি ওদিকে যাও যাও যাও
সামনে থাক তুই,
এদিকে আয়, এদিকে আয়।
যাও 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 যাও।
টমি।
হ্যাঁ থাক, ওই সামনে থাক, সামনে থাকো।
সামনে থাকলে আপনার গায়ে উপর লাগাবে আবার।
নতুন দেখছে না।
দাও চা দাও। আমি তো চা আগেই নিয়ে নিলাম, কারণ আমার তো সুগার ফ্রি চা, চিনি ছাড়া।
আপনি চিনি খান তো?
তা এই যে দিদি নদিয়া ডিস্ট্রিক্ট থেকে এসেছে, বগুলা জায়গার নাম, কলেজ পাড়া, তাই তো?
হুম। না, বগুলা হসপিটাল পাড়া।
হসপিটাল পাড়া। আপনি এখানে কবে এসেছেন?
আমি কালকে এসেছি।
কালকে রাতে।
ও, কালকে রাত্রে।
কালকে না না, কালকে আমরা এখানে 10টায় বোলপুরে নামছি,
হ্যাঁ
ও
10টা 8-এ।
হ্যাঁ
ওইখান থেকে বাসে এসেছি, তারপর না অটোরে এসেছি, তারপরে বাসে এসেছি ইলামবাজার।
হ্যাঁ হ্যাঁ, বোলপুরে স্টেশন
বেশ, চাটা খান তারপরে কথা বলো।
থেকে আপনাকে অটোতেই যেতে হবে, আর টোটোতে যেতে হবে, তারপরে বাসে ইলামবাজার নামতে হবে।
হুম। রোজ দেখি তো, বললাম না 1টাও বেজে যায়, 2টোও বাজে যায় আপনাদের ভিডিও দেখে। আর দাদার এত ব্যবহার ভালো, আপনাদের প্রত্যেকটা ফ্যামিলিরই ভালো। সেই জন্যেই মানে আমি বলছি যে মরিয়ার বাঁচি একটা উদ্দেশ্য নিয়েও এখানে এসেছিলাম।
কেন মরবেন? মরবেন না, মরার কথা বলবেন না। মরার দায়ী কেউ না, আমিও না আপনিও না।
হুম। আমার ছেলে খালি বলবে যে তুমি বীরভূম বীরভূম করে পাগল হয়ে গেছো, তুমি যাও।
যাক,
এখানে আমার জন্মস্থান, আমার বাবা চাকরি করতো সুগার মিলে এখানে বীরভূমে।
ও
আমার মা বলতো এখানে সাঁওতাল বেশি।
আমোদপুর, আমোদপুর না ওটা বীরভূম আমোদপুরে না সাঁইথিয়াতে?
জানি না, জানি না সুগার মিল কোথায় আছে এখানে।
সুগার মিল এখন তো আর মনে হয় সুগার মিল আছে কিনা জানি না আমি।
আমার মা গল্প করতো যে এখানে লাল মাটি, আমরা ভূগোলেও পড়ছি এখানে লাল মাটি।
হুম হুম।
আর বলতো
বীরভূমে ছিল, কোথায় ছিল এখন সেটা তো বলতে পারছে না।
না,
ছিল
বীরভূমে যার
তার মানে
আমোদপুরে, ওইখানে ছিল জানি।
ও
ওখানে আমার মানে এখানে মারপিট। তারপরে আমি জন্ম, আমার জন্ম হওয়ার পরে আমার বাবার বড় ধরনের চাকরি পেয়েছে, শ্যামনগরে পাওয়ার হাউস আছে না, ওই বড় ধরনের
শ্যামনগর পাওয়ার হাউস। আপনি যখন এসছেন এখন থাকবেন, খাওয়া দাওয়া রান্না বান্না হোক, খাওয়া দাওয়া করবেন,
না কি মাথা
না।
তারপরে যাবেন। হ্যাঁ, বাড়িতে যা আছে রান্না বান্না তাই করবে, আপনি আর যাবেন
নাড়ালে হবে না।
শুনেন, সবাই আপন আমাদের, খাওয়াটা বড় কথা না, মানুষের ভালোবাসাটাই বড়।
কি কোথায়? হ্যাঁ,
ভালো লাগে দেখেই আপনাদের ভিডিও লাইক করি, সাবস্ক্রাইব করি, সব সময়ের জন্য আমি দেখি। শানু, কাজল, দুলালদা, আপনি আমার খুব ভালো লাগে।
আপনারা না দেখলে কারা দেখবে আমাদের?
তাই এখানে এসে দেখে একটা জিনিস দেখলাম, খুব শান্ত পরিবেশ। আর আমাদের ওখানে তো সব সময় মানে গান বাজনা লেগেই আছে ওখানে সব সময়ের জন্য। কিন্তু এখানে শান্ত পরিবেশ, ভালো লাগলো আমার খুব।
তাহলে
আপনারাও যাবেন
বন্ধুরা কি বলবো, ইনি নদিয়া ডিস্ট্রিক্ট থেকেই এসছে, বগুলা কলেজ হসপিটাল
হুম, যাবো।
হসপিটাল পাড়ায়,
পাড়া। তা উনি একটা যা হোক কোনো একটা কাজ এখানে এসেছিলেন, সেখান থেকে আমাদের যত ভাগ্নে বাড়ি আছে সব জায়গায় ঘুরে গেল। শানুর বাড়িতে গেছে, দুলালের বাড়িতে গেছে, আমার বাড়িতে এলো, কাজলের বাড়িতে গেছে, সব জায়গায় যাবেন।
কাজলের বাড়িতেও যাব, যাবো যাবো,
যাবে।
ও কাজলের বাড়িতে যাননি এখনো?
ওখানেও যাব, দেখে যাব সবাই আমি।
হ্যাঁ, কাজলের বাড়িতে যাবে, আজকে হয়তো যাবে কাজলের বাড়িতে।
হ্যাঁ, আজকেই যাব।
উনি যা ঘুরে সবার বাড়িতে ঘুরে দেখে যাবেন, যে আমাদেরও ভালো লাগলো যে না এই দিদি আমাদের বাড়িতে এসছে, খুব ভালো লাগলো আমাদের, কত কষ্ট করে এসছে।
কত কষ্ট করে এসেছে,
তার জন্য দিদি আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনি আরো বড় হন, আরো বড় হন আপনি।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ জানাই। হ্যাঁ,
আমরা পাশে আছি, আমরা পাশে আছি, পাশে আমরা থাকবো।
সেটা আপনাদের আশীর্বাদ, আপনাদের আশীর্বাদ সব কিছু, আর কিছু নয়। যাক, ঠিক আছে, চাটা খান। তাহলে আপনি আজকে থাকেন, কালকে চলে যাবেন।
না দাদা, আপনারা যাবেন, খুব আনন্দ পেলাম এসে, খুব ভালো লাগলো।
কিছু না খেয়েই খুব আনন্দ পেয়েছি।
না না, অনেক খেয়েছি। মন যদি সাদা সাদা নিম পাতা দেয় তাতেই বড়
নিম পাতাও মিষ্টি লাগবে না।
সেটা আছে, কিন্তু আজকে দুপুরে খাওয়া দাওয়া করে যাবেন তাহলে?
মিষ্টি লাগবে। না দাদা, খুব খেয়েছে, অনেক খেয়েছি,
হ্যাঁ,
শুধু চা বিস্কুট খেয়েছেন আর এতে অনেক খেয়েছেন?
অনেক খেয়েছি। ওই কয় না যে মন যদি ভালো থাকে, যদি নুন দেয় তাও সন্দেশ।
হ্যাঁ হ্যাঁ, না এটা নয়, থাকলে ভালো হতো।
না দাদা, আপনারা যাবেন আমাদের বগলাতে,
এত করে বলছি থাকতে, যে খাওয়া দাওয়া করে যাবেন, তাও না খেয়েই চলে যাবে।
আপনি যাবেন, আপনার ফোন নাম্বারটা দেবেন, আপনি যাবেন আমাদের বাড়িতে।
আমার এই ডিসক্রিপশনে সব নম্বর আমার দেওয়া আছে, ফোন নাম্বার।
আমি ছুটি নিয়ে আমি থাকবো দুদিন, আনন্দ ফুর্তি করবেন, ওখান থেকে ভিডিও করে নিয়ে আসবেন।
হ্যাঁ,
হ্যাঁ যাবো।
যাবেন,
দেখবো যদি নদিয়ায় যাই, যাবো বেড়াতে।
হ্যাঁ অবশ্যই যাবেন,
বেশ, ঠিক আছে।
আমারও ভালো লাগবে গেলে।
তাহলে এখন এখান থেকে কাজলের বাড়ি যাবেন?
হ্যাঁ, কাজলের বাড়ি যাবো, ওদের বাড়িতে দেখলে আমার মন শান্তি।
হ্যাঁ আচ্ছা, বেশ, সব হয়ে গেল দেখা এখানে, খালি এখন বাকি আছে কাজলদের বাড়ি দেখা।
কাজলদের বাড়িটাই,
হ্যাঁ, ওটা দেখে আবার এখানে আসবেন তো ইলামবাজারে?
ওই দিদিদের বাড়িতে, ওইখান থেকে একবার ইলামবাজার বাস ধরে চলে যাব।
হ্যাঁ, ও, আজকেই চলে যাবেন?
আজকেই আমি যাব,
ও বেশ,
আমাদের লাইনে অসুবিধা নেই।
আজকে আজকে থাকলে ভালো হতো দিদি।
ঠিক আছে, পরে আজকে থাকলে ভালো হতো, সেটা বারবার বলছিলাম।
না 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 দাদা,
হ্যাঁ, না আপনারা আসলে তো আমাদেরও ভালো লাগে যে না কেউ না কেউ তো আমাদেরকে চেনে জানে, এসছে বেড়াতে।
না, যাবেন আপনারা, দিদিকে নিয়ে যাবেন, প্রিয়াকে নিয়ে যাবেন, সবাইকে নিয়ে যাবেন,
হ্যাঁ
যাবো।
বেশ, সময় পেলে নিশ্চয়ই যাবো।
দেখে আসবেন আমাদের ওখানে, দেখে আসবেন কেমন জায়গা।
বেশ বেশ, ঠিক আছে।
ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিও চালিয়ে যান, আপনাদের পাশে আমরা আছি।
আপনারা বেশ, আপনারা ভালো থাকবেন, বাড়ি গিয়ে সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে আনন্দ, যে পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকলে সেটাই ভালো।
এটা হচ্ছে আমাদের মনের কথা। তো থাকাবেন
পরিবার যদি একত্রিত না হয় পরিবার কিন্তু আস্তে আস্তে ভেঙে যায়।
আপনাদের এই মিল মোহন ভাবটা দেখে আমার এত ভালো লাগে যে এত মিল আপনারা সবাই, কি আনন্দ ফুর্তি।
হুম। আর ঠিক আছে, যাক এইটাই আমাদের আছে, আর কিছু নেই।
এইটা সত্যি কথা কই, খুব ভালো লাগে। আর আপনার মা
টাকা পয়সা মানুষের হয়তো অনেক, আমাদের থেকে অনেক আছে, আমাদের টাকা পয়সা নেই, আমরা গরিব।
টাকা পয়সা কিচ্ছু না দাদা, মন।
আমাদের হয়তো টাকা পয়সা না থাকতে পারে, কিন্তু আমাদের মধ্যে ভালোবাসাটা, আমাদের মধ্যে ফ্যামিলির মধ্যে যে মিলটা, এই জিনিসটা আমাদের মধ্যে আছে।
হ্যাঁ, আর আপনি মাকে যা শ্রদ্ধা করেন বাবা, বৌমারা তো মা কি কোনটা খাবেন, বড় মাছটা মার জন্য,
ওটা আমাদের মধ্যে ওটা আছে। বেশ, ঠিক আছে দিদি, আমিও একটু বেরোবো এখন।
খুব ভালো লাগে। হুম
হ্যাঁ,
মা আবার সব মাছ খায় না তো, মার যেটা পছন্দের মাছ মনে হয় মাকে মনে হয় সেটাই একটু বেশি দিতে পারলে, উনি যেটাই
হুম হুম, না না, খুব ভালোবাসে।
যে
বেশি খায় সেটাই মানে ওনার জন্য।
আজকালকার বৌঝিরা বলে না, শাশুড়ির অনুমতি নেয় না, কিন্তু আপনাদের ফ্যামিলিটা যা দেখলাম, আর ওই কাজলদের শানুদের খুব ভালো লাগে।
কারণ এটা নিয়েই বেঁচে থাকবো সারাটা জীবন। আর আপনাদের সামনে যে আমরা যে ভিডিওগুলো করি, রিয়েলিভাবেই করি আমরা, কিন্তু দেখুন এর মধ্যে কোনো ই নেই যে আমরা মাকে হয়তো ভালোবাসি ভিডিওর মাধ্যমে, এমনি ভালোবাসি না, সেরকম কিন্তু আমাদের মধ্যে কিছু নেই।
না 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 না,
আপনারা আসছেন যাচ্ছেন দেখুন, আর এই গ্রাম প্রতিবেশী আছে তাদের কাছে শুনে দেখবেন, হ্যাঁ সবার কাছে শুনে দেখবেন।
আমি দেখে গেলাম তো। না না, সবাই গল্প করে। ওই যে নীলা কীর্তন গায় না, ওই চুমকির মা, দিদিরা বললো গল্প।
হুম, হ্যাঁ, হ্যাঁ, সবার কাছে, ওরা নয়, আমাদের গ্রামে যত পরিবার আছে গ্রামের মধ্যে সবার কাছে শুনে দেখবেন যে আমাদের বাড়ির ফ্যামিলি কেমন, তাহলে আপনারা হয়তো ভালো বুঝতে পারবেন।
হুম হুম, না না, দেখতে হবে কেন, দেখছি আমরা নিজে ভিডিওতে যে
হ্যাঁ, কারণ কি আজ আছি, হয়তো মানুষের জীবনে কে কখন চলে যাবে তো বলা যাবে না, তাই ভালোবাসাটা যাতে থেকে যায়, মানুষ যাতে বলতে পারে যে না, হ্যাঁ, এই ফ্যামিলিটা ভালো ছিল রে, চলে গেছে নাই।
খুব ভালো।
যাক, আপনারা এসছেন, ভালো লাগলো। আর বিশেষ করে আরও আসবেন, বেরিয়ে যাবেন আমাদের বাড়িতে।
আপনারাও যাবেন,
নিশ্চয়ই যাব, নিশ্চয়ই যাব।
হ্যাঁ যাবো, আমরা নদিয়া গেলে যাবো।
আমার নদিয়ায় তো আমাদের বাড়ি তো নদিয়ায় জন্ম, ভিটে কিন্তু আমার নদিয়া, ঠিক আছে।
অবশ্যই যাবেন আমার বাড়িতে। হ্যাঁ শুনি তো, নাজিরপুর না কোন জায়গায় বলে, হরিপুর।
আমাদের হরিপুর, বেতাই নাজিরপুরের মাঝখানে যে টপিসটা ওইটা, তেহট্টর পরে বেতাই, বেতার পরে হরিপুর, তারপরে নাজিরপুর, করিমপুর লাইনে।
ও হ্যাঁ হ্যাঁ, করিমপুর লাইনে।
তো ওইখানে আমাদের বাড়ি ছিল। ওখান থেকে আমার বাবা অবশ্য আমাদেরকে এখানে নিয়ে এসেছিলো হয়তো 10-12 বছর, সেই বয়সে আমরা চলে এসেছি ওখান থেকে।
তখন আমার বয়স কত ছিল? প্রায় 40 বছর হয়ে গেল।
হুম,
যাক, এখন আমরা এখানে এসে ভালো আছি।
ভালো আছেন এখানে, ভালোই।
আর বাবা ভালো জায়গায় রেখে গেছে আমাদেরকে, কোনো অসুবিধা নেই আমাদের।
হুম,
আর এইখানে না আসলে হয়তো আপনাদের এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হয়তো আমরা থাকতেও পারতাম না, কেউ চিনতেও না আমাদেরকে।
কেউ চিনতেও না।
যাক, বাবা একটা কাজের কাজ করে গেছে যে আমাদেরকে এখানে বড় ভাগ্নের থ্রুতে আমরা কিন্তু সবাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এসেছি।
আমাদের রেখে গেছে।
কাজলের ব্যবহার যে এত, ওর মনে কোনো অহংকার নাই, কোনো ই নাই, অভিমান নাই, বিশাল ভালো,
আমার ভাগ্নে, আমাদের ভাগ্নে যতগুলো আছে সবকটাই ভালো, কেউই খারাপ না, ঠিক আছে, সবাই ভালো।
খুব ভালো, সবাই ভালো। হুম,
যাই হোক, আপনার সঙ্গে অনেক কথা বললাম দিদি, তা এখন
খুব ভালো লাগলো। আপনি কিন্তু অবশ্যই যাবেন।
চেষ্টা করব, কথা দিচ্ছি, চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা,
কিন্তু নদিয়ায় যাবো কিছুদিন পর হয়তো।
তাহলে আপনার মতন এরকম বসে থেকে চলে আসবো।
হ্যাঁ, না
চা খেয়েও দিদি থাকবে না, আমরা থাকবো।
না না, একদিন থাকতে হবে। হ্যাঁ,
আমি এত করে বলছি আজকে একবেলা থাকুন
থাকলে ভালো হতো,
আমি কাজলদের বাড়ি
আমাদের বাড়ি।
আরো গল্প হতো এসে, ঠিক আছে?
না, ভালো যেটুক করলাম খুব ভালো লাগলো। আপনি যাবেন, এইটুকু আমার অনুরোধ।
বেশ, আপনার চেষ্টা করবো আপনার যাওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, যাবেন, আমি ছুটি নিয়ে থাকবো।
বেশ, ঠিক আছে, বেশ।
আগে ফোন করবেন, এই শানুর ফোন নাম্বার নিয়ে গেলাম।
হুম,
ওকে, যাই হোক।
আবার আসবে আমাদের বাড়ি, আবার আসবে।
হ্যাঁ, আচ্ছা, তোমার ব্যবহার আমার খুব ভালো লাগে।
আশা নিয়ে আইছে, অনেক আশা নিয়ে আইছিলাম।
আরে থাকতে পারছে না
একটা বেলা থাকতে পারতো, তারপরে কাজল বাড়ি থেকে ঘুরে নিয়ে আসতাম।
না দিদি, যাই। ওকে, মাকে নিয়ে বাবাকে নিয়ে যাও আমাদের বগুলা।
হ্যাঁ যাবো, তুমি আবার আসবে কিন্তু।
আচ্ছা, যদি বেঁচে থাকি আসবো।
না, ওই কথা
কেন
কেন বেঁচে থাকবেন
বললে হবে না,
বসে থাকবে না, থাকবে।
না, বেঁচে থাকবেন, ওরকম বলবেন না,
আসতে হবেই।
আসবো।
আসবেন দিদি।
এই 3 দিন ছুটি পাইছি, চলে এসছি।
তাহলে 3 দিন আগে
অনেক দিনকার আশা ছিল। আমার ছেলেকে তুমি বীরভূম বীরভূম করে পাগল হয়ে গেছে। পরিবেশটাও খুব সুন্দর, নিরিবিলি, সবার সাথে একত্রতা আছে।
হ্যাঁ, আমাদের মধ্যে সবার সাথে একত্রতা আছে কোনো।
আপনাদের এখানে মন্দির, ওই দিদি গান গেল কালকে, আমি কিছু রেকর্ডিং করছি, একটা বাচ্চা মেয়ে গান গেল, এত সুন্দর গান গেল, গলা সুর।
আমি নদিয়ায় চলে গেলাম দিদির সাথে।
হ্যাঁ চলে, কোনো ব্যাপার নাই, কিচ্ছু লাগবে না, খালি কাপড় পরে চলে আসেন, আমি নিয়ে চলে যাব।
বেশ।